আসসালামু আলাইকুম, SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
ভিসা প্রক্রিয়া নিয়ে কোনো প্রতারকের পাল্লায় না পড়ার জন্য সবাইকে সতর্ক করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি ভিসা প্রক্রিয়া নিয়ে সতর্ক করার পাশাপাশি বিশেষ অনুমতি ছাড়াই বাংলাদেশিরা কুয়েতের ভিসা সুবিধা পাচ্ছেন বলেও জানান তিনি। উপদেষ্টা আসিফ পোস্টে লিখেছেন, বিশেষ অনুমতি ছাড়াই কুয়েতের ভিসা সুবিধা পাচ্ছেন বাংলাদেশিরা। সম্প্রতি এমনটি জানিয়েছেন দেশটি নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। উপদেষ্টা বলেন, গেল এক সপ্তাহ ধরে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত না হলেও বাংলাদেশিরা ভিসা পাচ্ছেন বিশেষ অনুমতি ছাড়াই। ভিসা নিয়ে প্রতারণা না করার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেছেন রাষ্ট্রদূত। উপদেষ্টা আসিফ অপর এক পোস্টে বলেন, তফসিলি ব্যাংকগুলো বৈদেশিক মুদ্রা বিক্রির সময় বিভিন্ন হারে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি ও চার্জ, অতিরিক্ত সার্ভিস ফি বা কমিশন নিচ্ছেন। অতিরিক্ত ফি আদায় করায় ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা কিনতে নিরুৎসাহিত হন গ্রাহকরা। এ কারণে বৈধ চ্যানেলে বৈদেশিক মুদ্রা কিনতে উৎসাহিত করতে প্রথমবারের মতো পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি নির্দেশ করে দেওয়া হয়েছে। উপদেষ্টা বলেন, পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বাবদ গ্রাহকদের কাছ থেকে সর্বোচ্চ তিনশো টাকা আদায় করতে পারবে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংক গতকাল এই ফি নির্ধারণ করে দিয়েছে। এর বাইরে পাসপোর্ট এন্ডোর্সমেন্ট ফি বাবদ বাড়তি কোনো অর্থ আদায় করা যাবে না।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।